আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথে মাস্টার্স করেছেন জি আমি কেশবপুর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স করেছি আপনি ম্যাথে স্টুডেন্ট না জি না আমার মেয়ের জন্য ম্যাথের টিচার দরকার কোন রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট দিয়ে আমি আমার মেয়েকে পড়াবো না আপনি প্লিজ আসতে পারেন কিন্তু ম্যাম আমি তো ফোর্থ গ্রেডের ম্যাথ করাতে পারবো আপনি প্লিজ আসেন আমি সোহাগ সাথে কথা বলে নিব ম্যাম আই হ্যাভ ডান অনার্স ইন পলিটিক্যাল সায়েন্স দ্যাটস ফাইন বাট আই ক্যান ডু ফোর্থ গ্রেড ম্যাথ ভেরি ইজিলি ইউ ডোন্ট নিড টু ডু অনার্স অর মাস্টার্স টু ডু ফোর্থ গ্রেড ম্যাথ ম্যাম আই ক্যান ডু ইট ভালো থাকবেন আসি Waw, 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 w চাকরি করে কি তুই পড়াশোনা করতে পারবি ভাই সিকিউরিটি গার্ড হতে আমি রাজিয়েছি চাকরিটা আমার খুব দরকার পড়াশোনাটাও চালাইতে পারবো আপনাকে পরশু আমার কলেজের সামনে দেখেছিলাম না আপনি পড়াশোনাও করেন নাকি জি ম্যাডাম কোন সাবজেক্ট ম্যাডাম আমি ওই বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান আমি ওই কলেজেরই শিক্ষার্থী ম্যাডাম তাহলে তো খুবই ভালো আমি আপনার কলেজের জুনিয়র আমাকে ম্যাডাম বলতে হবে না আমার ছোট বোনটা ক্লাস নাইনে পড়ে ওর জন্য টিচার খুঁজছিলাম আপনি কেউ কে পড়াতে পারবেন অবশ্যই পারবো আমি তো টিউশনই খুঁজছিলাম আমার বোন কিন্তু ক্লাস নাইনে পড়ে এর ইংরেজি পড়াতে পারবেন ম্যাডাম আমি ক্লাস এর সব সাবজেক্ট পড়াতে পারবো ঠিক আছে স্যার আজকে কিন্তু অপু বাসায় নেই তো না মানে মনে মনে যদি আপুকে খুঁজেন তাই বললাম আপনাকে একটা কথা বলার ছিল জি বলে না থাক এখন না বলি যে কথাটা বলার জন্য দের বছর যাবত তা অপেক্ষা করেছি সেটা পরেই বলে তারুণের টিচার বলে তাকে আর পড়াতে আসতে হবে না কেন এই প্রশ্নের উত্তর তো আমি তোকে না আসুন এ মাসের পনেরো তারিখ আমার বন্ধু ছেলে সুমন বিদেশ থেকে বাংলাদেশে আসবে আঠারো তারিখ তোদের বিয়ে তোর শপিং করার জন্য একটা বন্ধু দরকার তো সেই বন্ধুটা আমার বন্ধুর ছেলে সুমনই হবে ছোটবেলায় তোদের মা মারা গেছে আমি তোদের বাবা আমি তোদের মা আমার কথা আবদ্ধ হলে তুই তোর বাবাকে হারাবি আজকের পরে আপনার সাথে আমার আর দেখা হবে না আঠারো তারিখ আমার বিয়ে বিয়ের দিনে হাজবেন্ড এর সাথে ইতালি চলে যাবো আপনার জন্য একটু রান্না করে নিয়ে আসছি এটাই মনে হয় আমার হাতে হাই এই রোল নম্বর বলেন কি প্রিয় ভাই ও বোনেরা আমাদের এই যাত্রী ভাই বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে একজন বিসিএস ক্যাডার হয়েছে সবাই তার জন্য করা